আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি একরাম হোসেন এলিজ। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, জুলাই যোদ্ধা ও গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীরা মিডিয়া ইকোসিস্টেমে যুক্ত হলে মিডিয়ার গুণগত পরিবর্তন আসবে। গতকাল জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে জুলাই যোদ্ধাদের জন্য অনুসন্ধানী সাংবাদিকতা প্রশিক্ষণ এর সমাপন ও সনদপত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারীদের মিডিয়া ইকোসিস্টেমে আসার আহ্বান জানিয়ে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, দেশের স্বার্থেই জুলাই যোদ্ধাদের মিডিয়া ইকোসিস্টেমে আসা প্রয়োজন। মিডিয়া ইকোসিস্টেমে ইতিবাচক পরিবর্তনের জন্য জুলাই যোদ্ধাদের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। জুলাই যোদ্ধাদের জন্য তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগ তুলে ধরে তিনি বলেন, মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট এবং চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউট জুলাই যোদ্ধা ও গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের প্রশিক্ষণ প্রদান করছে। আগামী ডিসেম্বর মাসের মধ্যে কমপক্ষে তিনশো জন জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যকে সাংবাদিকতা ও ফিল্ম বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর এ রূপালী ব্যাংক পিএলসি কর্পোরেট গ্যারান্টির বিপরীতে হোলসেল সাধারণ গৃহনির্মাণ ঋণ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সিন্ডিকেট সভাকক্ষে উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীগণের মাঝে গৃহনির্মাণ ঋণের চেক বিতরণ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। রূপালী ব্যাংক পিএলসি এর উদ্যোগে প্রথম ধাপে আজ বারো জন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীর মাঝে গৃহনির্মাণ ঋণ বিতরণ করা হয়। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি পণ্য প্রস্তুত এবং মেয়াদ উত্তীর্ণ কীটনাশক বিক্রয়ের উদ্দেশ্যে দোকানে সংরক্ষণ করার অপরাধে পৃথক অভিযানে দুই ব্যবসায়ীকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। উপজেলার সরকারের হাট এলাকায় লাইসেন্সবিহীন এবং অস্বাস্থ্যকর পরিবেশে ব্যবসা করার অভিযোগে নুরানি ট্রেডার্স অ্যান্ড বেকারির মালিককে দশ হাজার টাকা এবং কলেজ মোড় এলাকায় মেয়াদ উত্তীর্ণ কীটনাশক বিক্রয়ের অভিযোগে অপর এক ব্যবসায়ীকে দুই হাজার টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উত্তম কুমার দাস ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। লালমনিরহাটের কালীগঞ্জ থানার পুলিশের বিশেষ অভিযানে চেক জালিয়াতি ও মাদক মামলার দুই সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গতকাল গ্রেপ্তারি পরোয়ানা তামিল ও মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনাকালে কাকিনা রুদ্রেশ্বর এলাকার এক বছরের সাজাপ্রাপ্ত আসামি মতিনুর রহমান এবং দুই বছরের সাজাপ্রাপ্ত আসামি আবুল কালাম আজাদকে তুষভান্ডার বাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এদিকে গাইবান্ধার সাঘাটা উপজেলায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে একশো নব্বই পিস ইয়াবা সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। উপজেলার জুমারবাড়ি ইউনিয়নের বসন্তের পাড়া গ্রামে এই অভিযানে আটক মাদক কারবারির বিরুদ্ধে সাঘাটা থানায় একটি মামলা দায়ের করা হয়।
কুড়িগ্রামের রৌমারী উপজেলার চরমারি ইউনিয়নের ফুলকারচর গ্রামে অভিযান চালিয়ে গাঁজার গাছসহ এক গাঁজা চাষিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল উপজেলার নিজ বাড়ি থেকে হাফিজুর রহমান নামে এই গাঁজার চাষিকে গ্রেপ্তার করা হয়। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে তাকে কারাগারে প্রেরণ করা হয়। রৌমারী থানার অফিসার ইনচার্জ সেলিম মালিক বিষয়টি নিশ্চিত করেছেন। নিরাপদ মৎস্য ও মৎস্য পণ্য উৎপাদন এবং বাজারজাতকরণ শীর্ষক উপপ্রকল্পের আওতায় গাইবান্ধায় গলদা চিংড়ি ও কার্প জাতীয় মাছ চাষে কৃষকদের আগ্রহী করতে কৃষক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলার রামপ্রসাদ গ্রামে এই কৃষক মাঠ দিবস অনুষ্ঠানে স্থানীয় কৃষকদের ট্যাঙ্কি মাছ চাষের আধুনিক পদ্ধতি, পরিচর্যা ও সফলভাবে উৎপাদন বৃদ্ধির নানা পরামর্শ প্রদান করা হয়। এ সময় জানানো হয়, উত্তরাঞ্চলের এই প্রথম রামপ্রসাদ গ্রামে গলদা চিংড়ি চাষ করা হচ্ছে। আর এম বিপি প্রকল্পের উদ্যোগে কৃষকদের আর্থিক ও কারিগরি সহযোগিতা ছাড়াও সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। একটি গাছ একটি প্রাণ, গাছ বাঁচাবে দেশ, সমৃদ্ধ হবে বাংলাদেশ, এই স্লোগানকে ধারণ করে গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলায় গতকাল এক বৃক্ষ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উপজেলার দৌলতপুর ঈদগাহ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত এই বৃক্ষ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াতের গাইবান্ধা জেলা শাখার রাজনৈতিক সেক্রেটারি মাওলানা নজরুল ইসলাম লেবু। আলোচনা শেষে উপস্থিতদের মাঝে প্রায় এক হাজার চারশো ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। খেলার খবর ক্রিকেট। রংপুর আইনজীবী সমিতির উদ্যোগে আয়োজিত টি টেন ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল আদালত প্রাঙ্গণে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির। উদ্বোধনী খেলায় ধরলা ক্রিকেট দল তিন উইকেটে করতোয়া ক্রিকেট দলকে পরাজিত করেছে। টুর্নামেন্টে দুটি গ্রুপে আইনজীবীদের আটটি ক্রিকেট দল অংশ নিচ্ছে। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় রৌমারী সরকারি কলেজ মাঠে অনুষ্ঠানরত ক্রিকেট টুর্নামেন্টের আজকের খেলায় সুতিরপাড়া ক্রিকেট একাদশ ও ড্যান্সার ইলেভেন এখন পরস্পরের মোকাবেলা করছে। টসে জিতে ব্যাট করতে নেমে শেষ খবর পাওয়া পর্যন্ত সুতিরপাড়া ক্রিকেট একাদশ চার ওভারে কোনো উইকেট না হারিয়ে উনিশ রান সংগ্রহ করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।